এই আমগুলা দিয়ে আচার বানাবো, আমের আচার দেখাবো কিভাবে বানাই। আচার আবার বানাবো। আচারের জন্য পাঁচফোড়ন টেলে নিচ্ছি। পাঁচফোড়ন আমগুলা দিয়ে আচার বানাবো। পাঁচফোড়ন টেলে নিচ্ছি, আচারে দেওয়া যাবে। কোরবানি ঈদে তো গরু মাংসের সাথে আচার হলে তো আরও ভালো মজা হয়। মশলা কিছু আবার আমার করতে হবে কোরবানির জন্য। আমের আচার বানাচ্ছি এখন। আগে ইয়ে দিব, ভ্যানিলা। পানি না, কোনো পানি দিব না, চিনি দিব।
টকের জন্য ওগুলার সাথে একটু তেঁতুল দিচ্ছি। এই দেশে আম সব মিষ্টি মিষ্টি, তা ওইগুলা পাওয়া গেছে বাংলাদেশের মতো দেখতে আমগুলা, কিন্তু টক না, এই দেশে আম সব মিষ্টি, সেই জন্য একটু তেঁতুল দিছি সাথে। পাঁচফোড়ন দিছি যে বয়ম থেকে নিয়ে।
আচারগুলা পরে সরিষার তেলে আবার সরিষার তেল দিয়ে চুবাইয়ে তারপরে রাখবো। এমনি দেখা যায় যে শুকনা, পরে আমি আবার সরিষার তেল গরম করে এটার মধ্যে বয়মে ঢালবো। বাইন্ড করে রাখা এই যে পাঁচফোড়ন দিয়ে দিব এখন। হয়ে গেছে আমার আচার। হয়ে গেল আচার, এই যে কমপ্লিট। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই তো আমের আচার রেডি হয়ে গেল, কমপ্লিট। ঈদে গরুর মাংসের সাথে আমের আচার অনেক মজা করে খাবো, আপনারাও ট্রাই করবেন। মা, সাবিক আসছে কখন? আরে, আরে, সাবিক আসছে।